भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এরকম এক পিস কার কার ঘরে আছে সেটা কমেন্ট করে জানাবেন। মানে তার দুষ্টুমি দিন দিন কমছে না, আরও বেড়েই যাচ্ছে। দেখেন কি করতেছে। আমার একটা লুজ পাউডার ছিল, সেটা বের করে এখন সারা গায়ে হাতে মুখে মেখে মানে একাকার অবস্থা। সঙ্গে তার মামিও আছে, তা সে যেমন ছোট তার মামিও হচ্ছে আরও ছোট, দুজনে মিলে এখন মেকআপ মাখতেছে। তো এই ছিল আর কি আমার ভিডিওর প্রথম দিকে। তো চলে আসি হচ্ছে রান্না বান্নায়। আজকে হচ্ছে একটা নতুন জিনিস খাবো, তো সেটার প্রস্তুতি নিচ্ছি আর কি। কে কে গেস করতে পারতেছেন যে কি বানাতে যাচ্ছি? আসলে চ্যাপা শুটকি দেখে হয়তো বা অনেকে ধারণা করতে পারবেন। চ্যাপা শুটকির ভর্তাই হচ্ছে। চ্যাপা শুটকির ভর্তাকে হচ্ছে আজকে একটু অন্যরকমভাবে খাবো। মানে অনেককে দেখেছি এভাবে খেতে, আমরা কখনো খাইনি এর আগে। ভর্তা অনেকভাবে অনেক রকমের খেয়েছি, তো এই প্রথমবার হচ্ছে চ্যাপা শুটকির ভর্তাটাকে মানে লাউ পাতায় মুড়িয়ে তেলের উপর ভেজে দেন হচ্ছে খাবো। চ্যাপা শুটকির বড়া মনে হয় বলে এটাকে। আমাদের গ্রামের দিকে কখনো এভাবে দেখিনি খেতে আর কি, তাই আমাদেরও খাওয়া হয়নি। তো দেখে মনে হলো যে এভাবে খেতে মনে হয় মজাই লাগবে, তাই আজকে সেটার প্রস্তুতি চলতেছে। প্রথমে হচ্ছে ভর্তা বানানো হচ্ছে চাপা শুটকির। এই যে দেখেন লাউ পাতা, লাউ শাক এনেছিল, তো সেটাকে হচ্ছে প্রথমে হালকা পানি মানে একটু সামান্য লবণ আর গরম পানির মধ্যে ভাপ দিয়ে নেওয়া হয়েছে পাতাগুলো। এতে দেখেন পাতাগুলো একদম সফট হয়ে গেছে। এখন হচ্ছে আপনার সুতা টুতা দিয়ে আর বাঁধতে হবে না। পাতাগুলো যদি ভাপ দিয়ে না নেন তাহলে হচ্ছে আবার সুতা টুতা দিয়ে বাঁধার বেশ একটা ঝামেলা থাকে। তো এইভাবে একটু ভাপিয়ে নিলে একদম সফট হয়ে যাবে পাতা। আপনি যেভাবে মোড়াবেন সেইভাবে মুড়ে থাকবে, নড়াচড়া করবে না। তো ভর্তাগুলোকে হচ্ছে এই যে দেখেন এবার লাউ পাতায় হচ্ছে মুড়িয়ে মুড়িয়ে মানে চপ বা বড়া যেটাই বলেন সেরকম আকৃতি দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এগুলোকে তেলের উপর ভাজা হবে। আর পাতাগুলো দেখেন একদম সবুজ রয়েছে, কিন্তু কালার একটু নষ্ট হয়নি। মানে হালকা জাস্ট ভাপ দিবেন যেন পাতাটা নরম হয়ে যায়, ব্যাস এতটুকুই। আবার সিদ্ধ করে ফেলবেন না কিন্তু পাতাটা।
জীবনে প্রথমবার আর কি খাবো লাউ পাতা দিয়ে মোড়ানো হচ্ছে চাপা শুটকির ভর্তার বড়া। তো ভাজা হয়ে গেছে, ভাজার পর আমি ভেতরটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি গরম গরম ভাত নিয়ে মেখে খেয়ে নিই, কিন্তু লাভ হয়নি, কারণ আমি ওইদিন রোজা ছিলাম। তো রোজা রেখে হচ্ছে এরকম লোভনীয় খাবার দেখলে সত্যিই মানে নিজেকে কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যায়। বাট রোজা হচ্ছে আল্লাহর জন্য রাখা, মানে নিজেকে কন্ট্রোল করা, সংযত করা। তো খুব কষ্ট করে নিজেকে হচ্ছে আজান দেওয়া পর্যন্ত ধরে রেখেছি। আসলে বানানো হয়েছিল দুপুরবেলা, গরম গরম ভাতের সঙ্গে খাওয়া হবে সেজন্য। আর আজকে যা যা রান্না হয়েছে, কচুর মুখি যে আছে সেটার ভর্তা করা হয়েছে, শাপলা ভাজি হয়েছে, আবার সকালের আলু ভাজি ছিল সেটাও আছে। আর এখানে হচ্ছে ডাল দিয়ে লাউ রান্না করা হয়েছে। আর আর কি যেন, ও হ্যাঁ, মুরগি রান্না করেছিল, সেই মুরগিটাও আছে। তো এই তো আজান দেওয়ার পর হচ্ছে আমি প্রথমে পানি খেয়ে নামাজ পড়ে নিয়েছি। নামাজ পড়ে দেন হচ্ছে খাবার খেতে এলাম। তো লাল চালের ভাত নিয়েছি অল্প একটু, আর হলো ভর্তা নিলাম। এই যে দেখেন খুলতেছি এখন ভেজে রাখা বড়া, ভিতরের এই যে ভর্তাটা, শুটকির ভর্তা তো খেতে এমনিই মজা লাগে, আর যদি সেটাকে এরকম করে একটু ভাজা হয় মানে অন্যরকম স্পেশাল করে, তাহলে তো আরও মজা লাগবে।
খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ, মানে পেট ভরে ভাত খেয়েছি। তো প্রথমে শুটকি দিয়ে খেলাম, দেন হচ্ছে ভর্তা দিয়ে খেলাম, এখন হলো শাপলা ভাজি নিয়েছি। আসলে বর্ষাকাল তো এখন হচ্ছে বাজারে প্রায় অ্যাভেলেবেল শাপলা পাওয়া যায়, আর শাপলাটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, সেজন্যই আর কি ভাজি করা হয়েছে। মানে রান্না চাইতে ভাজিটাই বেশি আর কি ভালো লাগে খেতে। তো আমি যদি এই তিনটার মধ্যে মানে নাম্বারিং করি, ফার্স্টে থাকবে হচ্ছে আপনার বড়াটা, দেন হচ্ছে ভাজি, তারপর হচ্ছে মানে ভর্তাটা। আজকে মজার মজার সব খাবার পেয়ে ভাতটাও একটু বেশি খেয়ে ফেলেছি। প্রথমবার ভাত নিয়েছিলাম, সেটুকু খেয়ে আবার ভাত নিয়েছি। আসলে ভর্তা, ভাজি এ ধরনের খাবারগুলো আমরা যারা বাঙালি তাদের কাছে খুবই প্রিয়, বিশেষ করে যারা দেশের বাইরে থাকে তাদের কাছে তো ভর্তা খুবই পছন্দের একটি খাবার। আমার আব্বু খুব ভালোবাসে ভর্তা খেতে, বিশেষ করে শুটকির ভর্তাটা। তারপরে হচ্ছে নোনা ইলিশ, শাপলা ভাজি, এগুলো আমার আব্বার খুব পছন্দের খাবার। তো বাঙালি, আমরা বাঙালি মানুষ, বাঙালি খাবার খাবো সেটাই স্বাভাবিক। তো মাঝে মাঝে একটু হচ্ছে মানে নতুনত্ব হলে মানে আরও বেশি ভালো লাগে। যেমন হচ্ছে আমরা নর্মালি যেরকম শুটকির ভর্তা খাই সেটাকে একটু হচ্ছে মডিফাই করে এরকম করে হচ্ছে করা হয়েছে, তো আর একটু ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন অনেকদিন পর নতুন কিছু খাচ্ছি বা নতুন একটা ভালো লাগা কাজ করতেছে। আসলে নতুন সব কিছুই ভালো লাগে সবার কাছে। তো আমি হলো সম্পূর্ণ ভর্তাটাই শাক সহ ভাতের সঙ্গে ভালো করে মেখে চটকে দেন হচ্ছে খেয়ে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগে, মানে সম্পূর্ণ রেসিপি তো শেয়ার করিনি, কারণ আমি জানি আমার আগে অনেকে এভাবে খেয়ে ফেলেছেন, আমি হয়তো বা সবার লাস্টে খাচ্ছি এমন করে। বাট যদি আপনাদের ভালো লাগে তাহলে রেসিপি আরেকদিন শেয়ার করব, যাদের আর কি আমার মতো যারা এখনও খাননি তাদের জন্য আর কি, আর যারা খেয়েছেন তো তাদেরকে আর কিছু বলার নেই। তো আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেয়েছি। আর আজকের মতো তাহলে আমি এখানে খাবার খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।